আমরা শুরু থেকে বলে আসছি যে বাংলাদেশটা হবে সবার বাংলাদেশ সবাই তার নাগরিক সুবিধা কিন্তু পাবে আমরা সবার উদ্দেশ্যে যেটা বলতে চাই যে জুলাই আগস্ট যে বিপ্লব বাংলাদেশে হয়েছে নিঃসন্দেহে এটি সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশ বিনির্মাণের ধার আমাদের কাছে উন্মোচিত করেছে বিগত সময়ের যে ফ্যাসিবাদ আমাদের উপর চেপে বসেছিলো এই ফ্যাস্টিভাদ মুক্ত একটা পরিবেশে ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীকে শুরু করে সবাই এখন মুক্ত পরিবেশে তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে এবং আমরা চাই যে সমাজের প্রত্যেকটি অন্ধের অন্ধ থেকে যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল সেটা বিদড়িত হবে এবং বাংলাদেশে সত্যিকার থেকে সবার বাংলাদেশ ছাত্র শিবির আমরা শুরু থেকেই বলে আসছি যে বাংলাদেশটা হবে সবার বাংলাদেশ সবাই তার নাগরিক সুবিধা কিন্তু পাবে এবং নাগরিক হিসেবে সবাইকে ট্রিট করা হবে এখানে ধর্ম বর্ণ জাতি গোষ্ঠী এগুলো নিয়ে কোনো ভেদাভেদ থাকবে না সকলের আদর্শ আলাদা থাকবে কিন্তু আদর্শের নামে কেউ যেন তার অপর আদর্শকে চাপ অপর আদর্শগুলি আদর্শে চাপিয়ে দেওয়ার মানসিকতা মেসিপাতের মানসিকতা এটা থেকে সবাই বেরিয়ে আসবে আমরা মূলত এমন একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই আর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য কাজ করছে এবং আমাদের যত আয়োজন রয়েছে শিবিরের যত কার্যক্রম আমরা মূলত সততা দক্ষতা এবং দেশপ্রেমিক নাগরিক আমাদের সকল প্রোগ্রাম আয়োজন করি ডিজাইন আমরা তো ছাত্র সংগঠন আমাদের ছাত্র সংসদ নিয়ে নির্বাচনের পরিকল্পনা আছে ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছেন যে রাকসি এবং ডাকসুতে একটা রোড ম্যাপও দিয়েছেন ওনারা নির্বাচনের জন্য আমরা প্রত্যাশা করবো যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ মেডিকেল কলেজ সব জায়গায় দাঁড়াবাহিক হয় নির্বাচন নির্বাচনগুলো হবে এবং ছাত্র শিবির ছাত্রসংঘের নির্বাচন নিয়ে প্রস্তুতি গ্রহণ করছে আশা করছি বাংলাদেশে ভালো একটা ভার মজিত হবে ক্যাম্পাসগুলোতে ছাত্র নির্বাচন